আমরা এখন আপাত ওজন হ্রাস বৃদ্ধি নিয়ে আরও একটি উদাহরণ দেখব এবং কিছু প্রচলিত ভুল ধারণার অবসান ঘটানোর চেষ্টা করব। যেমন আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি একটি পুলির উপর দিয়ে একটি সুতার সাহায্যে দুইটি ভর ঝুলানো, একটি M2 এবং একটি M1। আমরা এখানে ধরে নিচ্ছি M2 is greater than M1। তাহলে পৃথিবী M2কে নিজের দিকে M2g এই বলে আকর্ষণ করবে এবং M1কে পৃথিবী নিজের দিকে M1g এই বলে আকর্ষণ করবে। এবং এখানে যে সুতাটি ব্যবহার করা হয়েছে আমরা ধরে নিচ্ছি এই সুতাটি অপ্রসারণশীল, সম্পূর্ণ নমনীয় এবং একই সাথে এই সুতার ভর M1 M2 এর তুলনায় অতিশয় নগণ্য। অর্থাৎ এখানে আমরা প্র্যাকটিক্যালি এই সুতার ভরকে আসলে শূন্য ধরতে পারি। এবং এই পুলিটি অবশ্যই সম্পূর্ণভাবে ঘর্ষণহীন, অর্থাৎ এই পুলির উপর দিয়ে সুতা যাওয়ার সময় এই পুলি কোনোরকম বাধা দিবে না, শুধু যেতে দিবে। তাহলে যেহেতু M2 এর ভর বেশি M1 এর চেয়ে, তাহলে M2 নিচের দিকে নামতে থাকবে এবং M1 উপরের দিকে উঠতে থাকবে, অর্থাৎ পুলিটি এই দিকে ঘুরতে থাকবে। এখন যদি আমি জিজ্ঞেস করি M2 এবং M1 এর মধ্যে কার ওজন বেশি এবং কার ওজন কম, তাহলে স্বভাবতই আমাদের মনে এই ধারণা হতে পারে যে M2 এর যেহেতু ভর বেশি তাহলে M2 এর ওজন বেশি এবং M1 এর যেহেতু ভর কম তাহলে নিশ্চয়ই M1 এর ওজনও কম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সত্যি সত্যি M1 এবং M2 এর ওজন আসলে এখানে এই ক্ষেত্রে সমান হবে। সেটা কিভাবে আমরা এবার হিসেব করে দেখতে পারি। যদি আমরা মনে করে দেখি ঝুলন্ত অবস্থায় ওজন আসলে সুতার টান, তাহলে আমরা যদি এখানে সুতার টান হিসেব করতে পারি তাহলেই আমরা ওজনটা বের করতে পারবো। ধরে নিচ্ছি আমরা সুতার টান টি, এবং যেহেতু এই বস্তুটি এবং এই দুইটি বস্তুর ভর এক না, তাহলে দুই পাশে দুইটি বস্তু ঝুলিয়ে দিলে এরা একটি নির্দিষ্ট ত্বরণ নিয়ে চলতে থাকবে। কেননা M2g বলের মানটা M1g বলের চেয়ে বেশি, তাহলে এদিকে নিচের দিকে M2g বল কাজ করবে এবং এই M1g ঘুরে এসে এদিকে উপরের দিকে কাজ করবে। তাহলে লব্ধি বলটা আমরা পেয়ে যাব M2g minus M1g, এবং লব্ধি বলকে যদি আমরা সমগ্র ব্যবস্থার মোট ভর দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা পেয়ে যাব সমগ্র ব্যবস্থার ত্বরণ, অর্থাৎ M1 plus M2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করে দেই তাহলেই আমরা পেয়ে যাচ্ছি এই ব্যবস্থাটির ত্বরণ এ। অর্থাৎ এই এ ত্বরণ নিয়ে M2 ভরের বস্তুটি নিচের দিকে নামতে থাকবে এবং একই এ ত্বরণ নিয়ে M1 ভরের বস্তুটি উপরের দিকে উঠতে থাকবে। এবং এই M1 এবং M2 এর ত্বরণ আলাদা হতে পারে না, কারণ যদি এই দুই বস্তুর ত্বরণ আলাদা হয় তাহলে মাঝখানে সুতা হয় ভাঁজ পরে কুঁচকে যাবে অথবা বেশি টান টান হয়ে ছিঁড়ে যাবে। তাহলে M1 এবং M2 ভরের দুইটি বস্তুর ত্বরণ একই এবং সর্বত্র সুতার টান টি সমান।
তাহলে আমরা এখন এই M2 ভরের বস্তুর কথা চিন্তা করি। M2 ভরের বস্তুর উপর সুতার টান কাজ করে উপরের দিকে এবং এটাই আসলে এই M2 ভরের বস্তুর ওজন হিসেবে কাজ করবে। তাহলে যেহেতু M2 ভরের বস্তুটি এ ত্বরণ নিয়ে নিচের দিকে নামছে, তার মানে অবশ্যই M2g বল এই টান টি এর চেয়ে বেশি। তাহলে আমরা লিখতে পারি M2g minus T equals M2a। তাহলে এখান থেকে আমরা তারের টান টি হিসেব করে ফেলতে পারি। যদি আমরা টিকে পক্ষান্তর করি এবং এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি M2g minus A। এবং আমরা যদি এখন এখানে সবগুলোর মান বসিয়ে দেই, অর্থাৎ এর জায়গায় আমরা এই মানটি বসিয়ে দেই, তাহলে আমরা টান টি হিসেব করে পাবো 2 M1 M2g divided by M1 plus M2, এরকম পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের তারের টান। এখন আমরা চাইলে এই M1 ভরের বস্তুর জন্য টানটা হিসেব করে দেখতে পারি। M1 ভরের বস্তুর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখব এই বস্তুটি এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠছে এবং নিচের দিকে পৃথিবীর আকর্ষণ বল M1g কাজ করছে। তাহলে যেহেতু বস্তুটি উপরের দিকে উঠছে, তার মানে এই সুতার টান টি M1g এর চেয়ে বেশি। তাহলে আমরা লিখতে পারি টান T minus M1g equals, এই বস্তুর ত্বরণ যদি হয় এ, তাহলে লিখতে পারি আমরা M1a। এখান থেকে যদি আমরা একইভাবে টান হিসেব করি, তাহলে পেয়ে যাব M1g plus A। এখানেও যদি আমরা এর মান হিসেবে এই মানটি বসিয়ে দিই, তাহলে আমরা হিসেব করে দেখব টি এর মান আসবে twice M1 M2g divided by M1 plus M2। অর্থাৎ দুই ক্ষেত্রে তারের টান একই আসলো এবং এই তারের টানটাই হচ্ছে বস্তুর ওজন। তাহলে এবার ব্যাখ্যা করা যাক কিভাবে দুইটি আলাদা ভরের বস্তুর ওজন একই থেকে যাচ্ছে। আমরা তো সূত্র অনুযায়ী হিসাব করে দেখলাম যে দুই ক্ষেত্রে টান একই আসলো, অর্থাৎ ওজন একই, কিন্তু জিনিসটা কিভাবে হচ্ছে একটু বোঝার চেষ্টা করি। যেমন এখানে এই বস্তুটি এ ত্বরণ নিয়ে নিচে নামছে। যদি কেউ এ ত্বরণ নিয়ে নিচে নামে তখন তার আপাত ওজন হ্রাস পায়। তাহলে M2g ভরের বস্তুর ওজন প্রথমে বেশি ছিল এবং এ ত্বরণ নিয়ে নিচে নামার কারণে কিছুটা কমে গেল। সেই তুলনায় M1g বলটা M2g এর চেয়ে ছোট ছিল, তাই প্রথমে M1g অর্থাৎ এই M1 ভরের বস্তুর ওজন কম ছিল, কিন্তু সে এই সুতার টানের কারণে এ ত্বরণে উপরের দিকে উঠছে। তাহলে আমরা যদি মনে করে দেখি যে এই ত্বরণ নিয়ে উপরে উঠলে ওজন বেড়ে যায়, তাহলে এই কম ভরের বস্তুটি ত্বরণ নিয়ে উপরে ওঠার কারণে ওজন কিছুটা বৃদ্ধি পাবে। অর্থাৎ M2 এর ওজন এ ত্বরণ নিয়ে নিচে নামার কারণে ঠিক যতটুকু হ্রাস পাবে, M1 এর ততটুকু করে বৃদ্ধি পাবে এবং দুইজনের ওজনের পার্থক্য তখন হয়ে যাবে শূন্য। তাহলে এই দুইজনের ওজন এই চলমান অবস্থায় আমরা একই পাবো, অর্থাৎ এই তারের টান যা বা সুতার টান যা, সেটাই হচ্ছে এই দুই বস্তুর ওজন।
এখন দেখা যাক যদি আমরা সুতাটি কেটে দেই তাহলে কি হবে। অথবা আমরা এভাবে শুরু করতে পারি যে আমরা এই M1কে শূন্য করে দিলাম। M1 যদি শূন্য হয় তাহলে সুতার এই পাশে কিছুই নেই, এই পাশে যদি কিছু না থাকে তাহলে M2কে টেনে ধরার মতো কেউ নেই। এবং সুতার ভর আমরা আগেই বলে ফেলেছি যে M1 M2 এর তুলনায় অতিশয় নগণ্য, তাই আমরা সুতার ভর এখানে ধরব শূন্য। তাহলে M1কে যদি কোনোভাবে শূন্য করে দেই তাহলে এদিক থেকে আর কোনো বল কাজ করবে না, তাহলে সুতার টান কিন্তু হয়ে যাবে শূন্য। আর সুতার টান যদি শূন্য হয়ে যায়, টানকে যেহেতু আমরা ওজন বলি, তাহলে আমরা দেখতে পাবো যে এই বস্তুটির ওজন হয়ে যাবে শূন্য। যেমন দেখা যাক আমরা যদি এই টানের ফর্মুলায় যাই, দেখা যাচ্ছে উপরে M1 M2 গুণ করা অবস্থায় আছে, তাই M1কে শূন্য করে দিলে টান কিন্তু আসলেই শূন্য হয়ে যাচ্ছে। তার মানে এই M1 যদি না থাকে তাহলে M2 just gravitational এক্সিলারেশনের কারণে অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের কারণে নিচের দিকে পড়তে থাকবে, এবং যেহেতু সুতায় কোনো টান নেই সে কোনো প্রতিক্রিয়া অনুভব করবে না, অর্থাৎ তার ওজন হয়ে যাবে শূন্য। আবার আমি যদি একটা কাজ করি, এই সুতাটা কেটে দেই, যদি আমরা এখানে সুতাটা কেটে দেই তাহলেও সুতার টান শূন্য হয়ে যাবে, কারণ সুতা কেটে দিলে এই M1 ভরের বস্তুটি এদিক থেকে আর টেনে ধরতে পারবে না। তাহলে কেটে দিলেও টান শূন্য হয়ে যাচ্ছে, এবং শূন্য হলে এই M2 মুক্তভাবে পড়ন্ত বস্তু ছাড়া আর কিছুই না, তাহলে সে অবস্থায় তার ওজন হয়ে যাবে শূন্য। এবং আসলেই তাই হচ্ছে, কারণ সুতাটা কেটে দিলে টান জিনিসটাই আসলে অবান্তর হয়ে যাচ্ছে এবং টান শূন্য হয়ে যাওয়ায় এই বস্তুর ওজন হয়ে যাবে শূন্য। এখানে আমরা চাইলে আরেকটি ব্যাপার দেখতে পারি, যেমন যদি M1 আর M2 সমান ভর বিশিষ্ট হয় তাহলে কিন্তু এই ব্যবস্থাটি আর নড়াচড়া করবে না, কারণ এদিকেও বল যা এদিকেও বল তাই থাকবে। তাহলে দুই পাশের বল সমান হয়ে গেলে ব্যবস্থাটির কিন্তু আর কোনো ত্বরণ থাকবে না, তাহলে জাস্ট এই পুলির দুই পাশে দুইটি বস্তু ঝুলে থাকবে। তাহলে যেহেতু স্থির হয়ে গেল, তাহলে আমরা আমাদের আগের ভিডিওর কথা মনে করে দেখি একটু। যদি বস্তুটি স্থির থাকে বা কোনো ত্বরণহীন অবস্থায় থাকে তখন কিন্তু তার ওজন সিম্পলি তার ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। তাহলে যদি এখন দুইটি ভরই হয় এম, তাহলে দুইটি ভর এম হলে এই বস্তুটি কিন্তু আর নড়াচড়া করবে না এবং ত্বরণ হয়ে যাবে শূন্য। যদি ত্বরণ শূন্য হয় তাহলে আমরা এই বস্তুর ভরকে যদি আমরা এম ধরি এবং অভিকর্ষজ ত্বরণ জি ধরি তাহলে তার ওজন হওয়া উচিত mg, এবং একইভাবে এই বস্তুটিরও ভর যেহেতু এম এবং তার ত্বরণ শূন্য, তাহলে এই বস্তুটিরও ওজন আমরা ধরে নিতে পারি mg, কারণ দুইজন জাস্ট দুই পাশ থেকে ঝুলতে থাকবে এবং সুতার টানটা হবে পৃথিবী বস্তুদ্বয়কে যতটুকু বলে আকর্ষণ করে তার সমান। তাই M1 M2কে যদি আমরা শুধু এম দিয়ে রিপ্লেস করে দেই তাহলে দুইজনেরই সুতার টান আমরা পাবো mg এবং আমরা দুইজনেরই ওজন বলবো mg। দেখা যাক এই সমীকরণ থেকে একই জিনিস আনা যায় কিনা। যদি আমরা এখানে M1 এবং M2 এর বদলে শুধু এম লিখে দেই তাহলে হয়ে যাচ্ছে আমার 2m square g divided by 2m অর্থাৎ mg। তার মানে আমরা যা চিন্তা করছিলাম সেটাই চলে আসে, তখন তার টান হয়ে যাবে mg। তাহলে এটা একটা স্পেশাল কেস যেখানে এই দুই বস্তুর ভর একই, তাহলে তো কেউ নড়াচড়া করবে না, তখন তার ওজন সত্যিকার যা ছিল তাই দেখা যাবে।